চিয়াং মাইয়ের জঙ্গলে লুকানো জলপ্রপাত। হ্যাঁ, উত্তর থাইল্যান্ডের চিয়াং মাইয়ের জঙ্গলে মা হাতি তার বাচ্চা একসঙ্গে স্নান করে এবার বিশ্রামের জন্য উঠে গেল। তারা খেয়ে ঘুমোবে। অপরূপ দৃশ্য যেন ড্যাম্পের জল ঝেড়ে জলে ছেড়েছে। পাশ দিয়ে রাস্তা, সবুজ বনানীর মধ্যে সবচেয়ে বড় ওয়াটার ফলস, তার তীব্র আওয়াজ, বাঁশের সেতু ওপর দিয়ে খুব কাছে থেকে দেখার জন্য কিছুক্ষণ দেখে অনেক লোক দেখছে, জলে নেমেছে এবং আপন মনে তারা ছবি তুলছে। চারিদিকে সবুজ বনানী, বৃষ্টি, মেঘলা আকাশ, আবার সূর্য উঠছে। এখানে জুমে চাষ করা হয়। এবার ফিরে এসে জামা কাপড় ছেড়ে খাবার ব্যবস্থা, চাউমিন, চিকেন ফ্রাই, তরমুজ পিস পিস করে কাটা, লেবু, এই খাবারের ব্যবস্থা করেছে এখানকার লোকজন। খুব মানে ভালো খাবারটা খেয়ে তারপর আবার রওনা হলো বাড়ি ফেরার।